আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Avairy Kushtia র আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আপনাদের কাছে শেয়ার করেছিলাম যে আমাদের অ্যাভিয়ারি থেকে সাত পেয়ার সানচিক কনিউর সেল হবে। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে তিন পেয়ার অলরেডি সেল হয়ে গিয়েছে এবং চার পেয়ার এই কোয়ালিটির সানচিক অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। তো ওই ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে পাখিগুলোর ব্যাকটা বোঝা যাচ্ছে, তবে ফ্রন্ট বোঝা যাচ্ছে না। তো অনেক ভাই আমাদের রিকোয়েস্ট করছেন যে যাতে আমরা পাখিগুলোর ফ্রন্ট দেখিয়ে একটি ভিডিও করি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাখি red face double red factor suncheek, অর্থাৎ মুখেও যেমন লাল আছে তেমন মুখের নিচ থেকে গলা থেকে ভেইন পর্যন্ত ফুল লাল। এবং যেহেতু এগুলো নিউ অ্যাডাল্ট পেয়ার, আমি আশা রাখছি যে আরও অনেক ভাইব্রেন্ট কালার আসবে ইনশাআল্লাহ। তো আপনাদের কারো যদি এই কোয়ালিটি ফুল সানচিকগুলো প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে ফোনে, মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন Kushtia সদর। আপনারা চাইলে আমাদের অ্যাভিয়ারিতে এসে দেখে শুনে নিতে পারবেন অথবা আপনারা বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন।